এই টবটাকে একটু লক্ষ্য করুন, দেখুন গাছের পাতাগুলোতে কতটা ধুলা জমেছে। যদি প্রতিনিয়ত গাছটা যত্ন নিত, গাছে পানি দিত, পাতাগুলো ধুয়ে পরিষ্কার হতো, দেখতে কিন্তু খুবই সুন্দর দেখাতো, শোভাবর্ধন করতো। কিন্তু টবটা হাতে নেওয়ার সাথে সাথে বুঝতে পারলাম কতটা অযত্নে আছে। আমাদের সম্পর্কগুলো এমন, যখন সম্পর্কের যত্ন নেবেন না, সম্পর্কে থাকা মানুষটাকে অবহেলা মনে করবেন, সস্তা ভাববেন, গুরুত্ব দিবেন না, সবার সামনে তাকে অপমান করবেন, তখন সেই মানুষটিও আপনার বোঝে ওঠার আগেই সেই মানুষটিকে আপনি যেভাবে সবার সামনে অপমান করছেন, অবহেলা করলেন, বাজে কথা বললেন, ছোট করলেন, সেটা তার যতটা অসম্মানিত করলেন, সবার সামনে ছোট করলেন, তার থেকে বেশি আপনি আপনার সম্পর্ককে, আপনার সংসার জীবনকে ছোট করলেন সবার সম্মুখে। আপনি নিজেই তুলে ধরলেন আপনার জীবন চরিত্র। আপনি হয়তো ভাবছেন মানুষটিকে খাটো করে আপনি মহান কিছু হলেন, কিন্তু তা না। বিষয়টা এমন হলো, নিজেই বিষ খেয়ে অন্যের মারার পরিকল্পনা করেছেন। যখন আপনি আপনার সঙ্গীকে সবার সামনে ছোট করবেন, একটা কথা মনে রাখবেন, এই বিষয়ে কিন্তু নিজের মহান হওয়ার কিছু নাই। আপনার পরিবার সবার কাছে খাটো হয়ে থাকলো। মানুষটিকে খাটো করতে গিয়ে আপনি নিজেই খাটো হয়ে আছেন। যেদিন আপনার মধ্যে এই চেতনা জাগ্রত হবে, যেদিন আপনি বুঝতে পারবেন সকলকে আপনি গুরুত্ব দিচ্ছেন, সকলের কথা শুনছেন, সবাই যা বলছে সেটাও শুনছেন, মানছেন, অথচ নিজের সঙ্গীকে আপনি অপমান করে ছোট করে নিজেকে মহান ভাবছেন অথবা সবার কাছে আপনি ভালো হওয়ার চেষ্টা করছেন, এই জ্ঞানটা যেদিন আপনার মধ্যে আসবে, বিবেক জাগ্রত হবে, সেদিনই কেবল আপনি বুঝতে পারবেন আপনি কোথায় দাঁড়িয়ে আছেন। আপনি ভিত ছাড়া একটা শক্তিহীন দুর্বল সংসারের উপরে দাঁড়িয়ে আছেন, সেটা আজ অক্ষত নেই। যত বেশি আপনার শক্তি, সামর্থ্য, অর্থ কমতে থাকবে, আপনার বয়স হতে থাকবে, ততই আপনি বুঝতে পারবেন আপনার বর্তমান অবস্থা আপনাকে মনে করিয়ে দিবে অতীতের সেই দিনগুলো, যে দিনগুলোতে আপনি আপনার সঙ্গীকে খাটো করে কতটা ভুল করেছেন, নিজের অস্তিত্ব আপনি হারিয়েছেন। হারিয়েছেন হয়তোবা অনেক আগে, কিন্তু তার ফল ভোগ করবেন 50 বছর পরে, 60 বছর বয়সে এসে। তখন দেখবেন অতীতের কথাগুলো আপনার ব্যবহার, আপনার চরিত্র, আপনার ছোট করা, আপনার স্ত্রী কিংবা আপনার স্বামীকে অপমানজনক কথা বলা, তাকে নিচে নামিয়ে যত রকমের খারাপ আচরণ সবার সামনে করেছেন, ব্যক্তি জীবনে আপনি কেমন ছিলেন, সমস্ত বিষয় নিয়ে আপনার পিছনে সবাই কথা বলতে শুরু করেছে। তখন বুঝবেন আসলে আপনি সবার কাছে কতটা গুরুত্বহীন ছিলেন।
আমরা সম্মান বাড়াতে পরিষ্কার কাপড় পরি, দামি স্প্রে ব্যবহার করি, সুন্দর পরিপাটি হয়ে সবার সামনে যাওয়ার চেষ্টা করি। ঘরের ফ্লোর থেকে শুরু করে ফার্নিচার পর্যন্ত ধুলাবালু পরিষ্কার করি প্রতিনিয়ত। ঘরে থাকা ফুলের টবগুলোকেও আমরা যত্নে রাখি, পরিচর্যা করি, যেন আমাদের ঘরের সৌন্দর্য বাড়ায়। কিন্তু আমরা এটা জানি না, এটা অনেকেই মানি না, সম্পর্কে থাকা মানুষটিও সম্পর্কের সৌন্দর্য বৃদ্ধি করে। তাই সব কিছুর মতো সম্পর্কে থাকা মানুষটিরও যত্নের প্রয়োজন আছে। যখন সম্পর্কে থাকা দুটো মানুষ একে অপরের প্রতি সচেতন হয়, যত্ন করে, তখন একটা সম্পর্ক সুন্দর হয়, সুখী পরিবার গড়ে ওঠে।